প্রথম ট্রফির খোঁজে পঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবারের IPL এ ছন্দে থাকা দুদল। প্রথম কোয়ালিফায়ারে আজ মুখোমুখি পঞ্জাব কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মুল্লানপুর পাঞ্জাব কিংসের অন্যতম হোম গ্রাউন্ড। এই মাঠেই প্লে অফের প্রথম দু ম্যাচ। এই মাঠেই কোয়ালিফায়ারে নামছে দুদল। যদিও এই মাঠে এবারের মরশুমে আরসিবির পরিসংখ্যান স্বস্তির। লিগ পর্বে এই মাঠেই পঞ্জাব কিংসকে হারিয়েছিল আরসিবি। শুধু তাই নয়, এ মরশুমে সাতটি অ্যাওয়ে ম্যাচের প্রত্যেকটিতেই জিতেছে আরসিবি। দুদলের কাছে সামান্য ধাঁধা। পঞ্জাব কিংস চোটের কারণে গত দু ম্যাচে পায়নি যুজবেন্দ্র চাহালকে। যদিও ম্যাচের আগের দিন জমিয়ে অনুশীলন করেছেন IPL এর ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট নেওয়া এই লেগ স্পিনার। সুতরাং প্রত্যাশা করাই যায় এই ম্যাচে খেলবেন তিনি। আরসিবি শিবিরে স্বস্তি অস্বস্তি দুই রয়েছে। জশ হ্যাজলউড টিমে যোগ দিয়ে প্র্যাকটিস শুরু করলেও তাঁকে নিয়ে তাড়াহুড়ো করা হয়নি। প্রত্যাশা করা যায় আজকের ম্যাচে খেলবেন হ্যাজলউড। অস্বস্তি টিম ডেভিডের চোট। তার পরিবর্তে লিয়াম লিভিংস্টোনকে খেলানো হচ্ছে। কিন্তু লিগ পর্বের শুরুর দিকে যেমন হতাশ করেছিলেন, গত ম্যাচেও একই জিনিস। আরসিবির প্রধান দুর্বল জায়গা লিভিংস্টোনই। গত ম্যাচে আরসিবি জার্সিতে ডেবিউ হয়েছিল নুয়ান তুষারার। হাইস্কোরিং ম্যাচে চমকে দেওয়া বোলিং করেছিলেন, কিন্তু তাঁকে খেলাতে গেলে লিয়াম লিভিংস্টোনকে বাদ দিতে হবে। ব্যাটিং গভীরতা কমবে। টিম ডেভিডকে পাওয়া গেলে অবশ্য সমস্যা নেই। নয়তো লিভিংস্টোন ও তুষারার মধ্যে কাকে খেলানো হবে, বড় মাথা ব্যথা আরসিবির। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে আজ যে দল জিতবে সরাসরি ফাইনালে জায়গা করে নেবে। হারলে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে হবে। ফাইনালের জন্য দুটো সুযোগ, কিন্তু প্রথমটা মিস হলে দ্বিতীয়টা সবসময় ঝুঁকির। প্রথম সুযোগেই ফাইনাল নিশ্চিত করতে মরিয়া লড়াই দেখা যাবে, এ বিষয়ে সন্দেহ নেই। পঞ্জাব কিংসের সম্ভাব্য দ্বাদশ: Priyansh, Prabhsimran Singh, Josh Inglis, Shreyas Iyer, Nehal Wadhera, Shashank Singh, Marcus Stoinis, Azmatullah Omarzai, Kyle Jamieson, Harpreet Brar, Arshdeep Singh, Yuzvendra Chahal. Royal Challengers বেঙ্গালুরুর সম্ভাব্য দ্বাদশ: Virat Kohli, Phil Salt, Mayank Agarwal, Rajat Patidar, Jitesh Sharma, Krunal Pandya, Liam Livingstone অথবা টিম ডেভিড অথবা Nuwan Thushara, Romario Shepherd, Bhuvneshwar Kumar, Yash Dayal, Josh Hazlewood, Suyash Sharma. বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সকলকে।